বড়াইগ্রামে জাতীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। নাটোরের বড়াইগ্রামে আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে জাতীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকার সাতাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। সোমবার সতেরোই নভেম্বর সকালে উপজেলা মিলনায়তনে বড়াইগ্রাম কেন্দ্রীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন লাইফের সঞ্চালনায় ভোরের চেতনা পত্রিকার উপজেলা প্রতিনিধি কায়েসুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা লাইলা জান্নাতুল ফেরদৌস। এ সময় উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ওহিদুল হক সরকার, বড়াইগ্রাম উপজেলা মডেল প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান, সিনিয়র সাংবাদিক আলহাজ সাইফুর রহমান, এশিয়ান টিভির নাটোর এশিয়ান টিভির নাটোর জেলা প্রতিনিধি রতন আলী, বড়াইগ্রাম উপজেলা মডেল ক্লাব প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আলম আলী, ভোরের চেতনা জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ও উপজেলা আটটি প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সাংবাদিকবৃন্দ। বক্তারা বলেন, প্রতিষ্ঠার পর থেকে সত্যের সন্ধান, মানুষের কথা তুলে ধরা এবং সমাজের উন্নয়নকে সামনে আনায় পত্রিকাটি আজ একটি বিশ্বস্ত গণমাধ্যম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
পর্যায়ে আমি আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি ভোরের চেতনা পত্রিকার জেলা প্রতিনিধি আমাদের প্রিয় শরীফুল ইসলাম ভাইকে।
সবাই কিন্তু আমরা একে অপরের সহযোগী। সহযোগী এজন্যই যে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব, আমরা যেমন মাঠে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পলিসিগুলো ইমপ্লিমেন্ট করতে আসি, আমাদের পলিসি মেকাররা পলিসি তৈরি করে এবং সেটা মাঠ পর্যায়ে আমরা বাস্তবায়ন করে থাকি। এবং আমরা যে কাজটি করি, আমরা যার যার দপ্তর অনুযায়ী আমরা যার যার কাজটা কিন্তু বাস্তবায়ন করি। আর আপনারাও কিন্তু ওই একই, আমি বলবো যে একই কাজের মধ্যেও আপনারা আছেন, আপনারা মনিটর করেন যে আমরা যে কাজগুলো বাস্তবায়ন করছি সেগুলো সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা। সেজন্য আমি সবসময় মিডিয়া বান্ধব। আমি আমাকে যদি কোনো সাংবাদিক ফোন করে বলেন যে স্যার ওই জায়গায় অনিয়ম হচ্ছে, সেখানে ভালো ইট যাচ্ছে না, এখানে ভালো মতো কাজ হচ্ছে না, একটু আপনার মনিটরিং প্রয়োজন, আমি কিন্তু সেটাকে সবসময় welcome করি। এবং আমি সবসময় আপনাদের প্রতি এরকম বলেছি, সব সাংবাদিককেই আমার বলা আছে যে আপনারা যেখানে অনিয়ম দেখবেন আমাদেরকে একটু কাইন্ডলি জানাবেন, কারণ আমরা মানুষ হয়তো একজন, কিন্তু বিভিন্ন দায়িত্বের আমাদের পালন করতে হয়, কিন্তু সবসময় দায়িত্বের চাপে পড়ে হয়তো সব কাজ গভীরভাবে মনিটরিং মনিটরিং করার সুযোগ হয় না, যেহেতু আমরা মানুষ একজন কিন্তু দায়িত্ব অনেক। সেজন্য আপনারা যখন আমাকে এই তথ্যগুলো দিয়ে থাকেন আমি কিন্তু অ্যাড্রেস করার চেষ্টা করি এবং সেখানে যেখানে আমার হস্তক্ষেপের সুযোগ আছে আমি সেই কাজগুলো করার চেষ্টা করি। এবং আমি মনে করি এই পথে আপনারা আমার একান্ত সহযোগী, সেই সাথে আমার উপজেলার যারা অফিসার আছে তাদেরও। আমরা সেজন্য সাংবাদিক এবং প্রশাসন যখন সুন্দরভাবে একটি মেলবন্ধন রক্ষা করে চলবে, একে অপরের সহযোগী হবে, তখন দেখবেন যে দেশের উন্নয়নটা আরো সহজ হবে এবং দেশের উন্নয়ন আরো গতিশীল হবে। তো দেশের সেই গতিশীল উন্নয়ন যদি আমরা আনতে চাই, সেজন্য সবসময় একে অপরের সহযোগী হয়ে থাকতে হবে, প্রতিযোগী হয়ে নয়। আমরা আমরা যদি কোনো কোনোখানে কোনো অনিয়ম হয়, আপনারা অবশ্যই আমাদের জানাবেন এবং আমরা সেখানে আমাদের বৈধ হস্তক্ষেপের মাধ্যমে সেই কাজটা সঠিক করার চেষ্টা করবো। এটা আমি আগেও বলেছি এবং ভবিষ্যতের জন্য আমার এই বার্তাটা আপনাদের প্রতি থাকবে। আর আর আমরা উপজেলা প্রশাসন, আমরা বর্তমানে একটা